sumon মোটরসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবার আপনাদের মাঝে ঢাকা মেট্রো দন্তান্ন 21 26 16, তো দেখতে পাচ্ছেন একদম super fresh condition, original colour, running গাড়ি। তো শুধু নেবেন আর চালাবেন। সামনের চাকাগুলো দেখেন একদম নতুনের মতোই। তো এই ভিডিওতে আপনাদের দুইটা গাড়ি দেখাবো, টাটা ex2 pickup. তো যাদের সেকেন্ড হ্যান্ড tata ex2 pickup গাড়ির প্রয়োজন তারা অবশ্যই আমাদের এই লোকেশনে চলে আসতে পারেন। তো আমাদের লোকেশন হচ্ছে tangail ঘাটাইল। তো যাদের টাটা ex2 pickup গাড়ির প্রয়োজন তারা অবশ্যই আমাদের এই লোকেশনে চলে আসতে হবে। দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। ডাইন সাইডের বাম সাইডের লোকটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো আপনারা এই ভিডিওতে দুইটা গাড়ি দেখতে পাবেন। তো তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সব কিছুই দেখাই দেওয়ার জন্য চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। দরজাটা দেখেন, বাম দরজাটা দেখেন অরিজিনালি আছে, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। বিটগুলো দেখেন অরিজিনাল, সব কিছুই একদম ফ্রেশ কন্ডিশন। চাকাটা দেখেন, এমনকি ভিতরের ডেকোরেশনটা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনই আছে। সিলিং, এমনকি সিটগুলো দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো বডিটা দেখেন, এমনকি চেসিসটাও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন চেসিসটা। পিছনের চাকাটা দেখেন একদম নতুন চাকা লাগানো। গিয়ার বক্সটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আনটাচ গিয়ার বক্স, এখনও কোনো খোলা ফিটিং হয় নাই। তো দেখতে পাচ্ছেন, তো শুধু নিবেন আর চালাবেন, 10 টাকার কোনো কাজ নাই, সব জায়গাতে একদম ফ্রেশ কন্ডিশন, এমনকি আনটাচ আছে। বডিটাও দেখেন একদম রেলিং করা বডি। তো পিছনের পার্টটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই গাড়িটির মডেল হচ্ছে আপনার 2021-এর মডেল, কাগজ আপডেট আছে। তো যে ভাই গাড়ি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি video শেষে নাম্বার দেওয়া থাকবে। তো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে আপনার 4,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, পাতি সেটের কোনো কাজ নাই। তো চাকাগুলো দেখেন একদম নতুনের মতোই। তো দেখতে পাচ্ছেন ডান সাইডের লোকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো জায়গায় কোনো খোলা কাটা এমনকি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম ফ্রেশ কন্ডিশন। চেসিসটা দেখেন, ডাইন সাইডের চেসিস, সাইলেন্সার একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
দেখতে পাচ্ছেন। তো যাদের ভালো মানের ex2 pickup গাড়ির প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের ভালো মানের গাড়ি দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনই আছে। দরজাটা দেখেন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। সিটগুলো দেখেন, এমনকি ড্যাশবোর্ড, সিলিং সব জায়গাতেই সুপার ফ্রেশ কন্ডিশনই আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের মাঝে সবসময় অ্যাভেলেবল ex2 pickup পেয়ে যাবেন। তো এখন এই গাড়িটি দেখাই দিই, দেখেন একদম আপডেট গাড়ি, নতুনই বলা চলে। দেখতে পাচ্ছেন 12 সিরিয়ালের গাড়ি, 12 39 60, একদম শোরুম কন্ডিশন। তো দেখতে পাচ্ছেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।